এখন শ্রাবণ মাস, আর এই শ্রাবণ মাসে তাল পাকে। এই দিনটার জন্য আমি একটা বছর অপেক্ষা করেছি। বাড়ি থেকে তাল গাছের দিকে তাকাতাম আর ভাবতাম কবে তালগুলো পাকবে আর আমি এই তাল কুড়িয়ে সুন্দর সুন্দর রেসিপি করব। তা সেই দিনটা আজকে চলে এসছে। তালগুলো পেকেছে, পেকে পেকে নিচে পড়ছে, তো আমি তাল কুড়াতে চলে এসেছি। দেখুন, এই দেখুন কত সুন্দর তাল পেকে পেকে পড়েছে। এটা হলো আমার ঠাকুমাদের গাছ। এই গাছের তালগুলো দারুণ খেতে, খুব মিষ্টি। আর দেখুন কতটা কালা মিচমিচে। দুটো দুটো তাল পড়ে আছে আর বাকিগুলো কুড়িয়ে নিয়ে গেছে। আমি এই তালগুলো কুড়িয়ে নিয়ে আজকে তালের দু দুটো সুন্দর সুন্দর রেসিপি করব। তালের বড়া করব, সঙ্গে কলা পাতা পুড়িয়ে তালের পিঠা করব। চলুন তালগুলো কুড়িয়ে নিই। অন্য অন্যবার না তাল বেশি পাওয়া যায় না, কারণ জল হয় বেশি, আর জল হলেই পুকুরে জল ভরে যায় আর তালগুলো সব পেকে পেকে জলের ভিতরে পড়ে। আর এইবার না জলটা কম হয়েছে, তাই তালগুলো খাওয়া যাবে। তো চলুন বাড়ির দিকে চলে যাই। তাল দুটো কি সুন্দর, আহ কি দারুণ তাল পাকার ঘ্রাণ।
এই এই এইবারকার বছরে না প্রথমে যে তালের পিঠা করা হবে, তালের বড়া আর পাতা পোড়া, কলার পাতা দিয়ে
হ্যাঁ
আজকে পিঠে তৈরি করা হবে না?
তাল সেই পিঠে আজকে মজ দিয়ে জমিয়ে খাবো। আজকে আর ভাত খাবো না, আজকে এই পিঠে খেয়েই থাকবো রাতে।
হ্যাঁ, তাই হবে। বন্ধুরা, এই যে দুই মাকে সঙ্গে নিয়ে হাতে দুটো পাকা তাল নিয়ে চলে এসেছি। এখন রান্না বান্না শুরু হবে। তো মায়ের রান্না তো এমনিতেই সেরা হয়, সব থেকে সেরা রান্না হলো মায়ের রান্না, আর সঙ্গে দুই দুটো মা। ভাবুন তো আজকে কেমন রেসিপি হবে আর কেমন খাওয়া দাওয়া হবে। তো চলুন রান্না বান্না শুরু করি।
কয় প্রকারের পিঠে হবে আজকে?
দু প্রকারের।
দু রকমের। হ্যাঁ,
আচ্ছা, তাহলে তো খুব ভালোই হবে।
এই দেখুন, এখানে আমি আতপ চাল ভিজিয়ে জলটা ঝরিয়ে নিয়েছি। এই চালটাকে এখন শিলে বেটে নেব, কারণ আতপ চাল দিয়ে পিঠে করলে না খেতে দারুণ লাগে।
আর আমি এখন তালটা গুলিয়ে নিই, কিন্তু একটা তাল গুলাবো। প্রথমে নাকি একটা তালই খেতে হয়, তার জন্য আজকে একটা তালই গুলাবো।
হ্যাঁ, বছরের প্রথম দিন তাল খেলে এক তাল খেতে হয়, তারপরে দুটো তিনটে যা খুশি তাই খেতে পারে।
ঠিক আছে, আমি তাহলে তালটা গুলাতে থাকি।
হ্যাঁ, তুমি গুলে নাও।
আমি তাহলে নারকলটা কুড়িয়ে নিই।
হ্যাঁ, করো।
তালটা খুব সুন্দর তাল, দেখতে ছাড়াতে কত সুন্দর, আবার তালের ঘ্রাণটাও ভালো, খুব মিষ্টি মিষ্টি ঘ্রাণ বেরোচ্ছে। পিঠে বানালে না হেভি লাগবে।
তালটা দেখো না কত সুন্দর কালার।
মা, আমার জন্য একটু কাঁচা তাল রাখবা কিন্তু।
ঠিক আছে, তালটা খুব ভালো রে, খুব আঠা আঠা।
কাঁচা তাল খাওয়া নাকি ভালো, শরীরের পক্ষে অনেক উপকার, পেটের ভালো হয়,
হুম হুম
পেট ঠান্ডা থাকে। তালটা রান্না করলে আবার গরম হয়ে যায়, কিন্তু কাঁচাটা ঠান্ডা থাকে।
পেট ঠান্ডা থাকে। না, আমার এক পাটা বাটা হয়ে গেল। মার নারকেল কুড়ানো হয়েছে?
আমারও প্রায় হয়ে গেল।
এখনো হয়নি।
কার আগে হয় তাই দেখবো।
সবার আগে আমার হয়েছে, আমার এক পাটা বাটা হয়ে গেছে।
তোমার তো আরো আছে।
আমার এক ফালি নারকেল কুড়ানো হয়ে গেছে, ঠিক আছে? নারকেলটা তো কুড়ানো হয়ে গেছে। আমি তাহলে কলা পাতাগুলো এখন পরিষ্কার করে নিই।
হ্যাঁ নিয়ে আসো।
আমার তাল ঘষা হয়ে গেছে, এখন আমি উঠে যাও, অন্য কাজ করিনি। হ্যাঁ,
হ্যাঁ করো। আমারও প্রায় চালটা যে বাটা হয়ে গেল। তালটাকে গুলিয়ে ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়েছি যাতে ভিতরে আঁশগুলো না থাকে। আমি তালের বড়া করার জন্য চালের গুঁড়ো, তাল আর যা যা লাগবে সেগুলো দিয়ে মেখে নেব। মা এদিকে কলার পাতা পোড়ানোর জন্য মা ওইদিকে ও রেডি করে নেবে। প্রথমে চালের গুঁড়ো নিয়ে নিচ্ছি। চালের গুঁড়োর ভিতর দিয়ে দিচ্ছি চিনি, দিয়ে দিচ্ছি নারকেল কোড়া, সঙ্গে দিয়ে দিচ্ছি কিছু আমুল দুধ। এখন তাল দিয়ে দিচ্ছি। এখন সমস্ত কিছু ভালো করে মেখে নিচ্ছি।
চালের গুঁড়ো নিয়ে নিয়েছি, স্বাদ মতো লবণটা দিয়ে দিচ্ছি। এখন চিনিটা দিয়ে দেবো ভিতরে, তালটা দিয়ে দেবো। এখন মেখে নেবো।
ভালো করে মেখে নিয়েছি। এখন সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দিচ্ছি।
লবণটাকে যে ভালো করে মিশিয়ে নিয়েছি, এখন তালের বড়াটা তৈরি করে নেব। উনানটা ধরিয়ে নিয়েছি, এখন তালের বড়া করার জন্য কড়াইতে এখন সাদা তেল দিয়ে দিচ্ছি।
মাখানো হয়ে গেছে, এখন আমি কলার পাতায় পিঠেটা সাজিয়ে নেব।
তেলটা মিডিয়াম গরম করে নিয়েছি, এখন এই তেলে বড়ার আকারে ছেড়ে তালের বড়া তৈরি করে নেব। দেখুন কত সুন্দর তালের বড়া তৈরি হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। মা ওইদিকে কলার পাতায় উপরে পিঠেটা সাজিয়ে নিচ্ছে। এই দেখুন পিঠেটা সাজিয়ে দিয়েছে। আমি এইদিকে তাওয়া গরম করে নিয়েছি, তার উপরে এপিট ওপিট ভালো করে পুড়িয়ে ভেজে নিই। একটা সাইড পুড়িয়ে নিয়েছি, এখন উল্টে দিয়ে একটা সাইড ভালো করে পুড়িয়ে নেব। এই দেখুন তালের পাতা পোড়া পিঠে এই যে তৈরি হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। এই দেখুন কত সুন্দর তৈরি হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি।
এই বছরে প্রথম এই যে শ্রাবণ মাসে আমরা দু দুটো তালের রেসিপি খাচ্ছি। একটা হলো কলার পাতায় তাই যে তালের পিঠা, আর একটা হলো তালের বড়া, তাই না বাবু?
দারুণ, দেখি কীরকম।
এই দেখুন বন্ধুরা, পাতা পোড়া পিঠাটা কতটা সুন্দর হয়েছে। এই দেখুন,
পাতা পোড়াটা কিন্তু দারুণ। হুম, এই বছরের প্রথম, পেট পুড়ে খাও।
খুব সুন্দর হয়েছে।
মাকে বলেছে রাতে ভাত রান্না হবে না, আজকে পিঠে খেয়ে থাকা হবে।
হুম। বন্ধুরা, এই কলার পাতা দিয়ে এই তালের পিঠা, যাকে বলা হয় পাতা পোড়া খায় আঞ্চলিক ভাষায়, এর একটা না খেলে বোঝা যাবে না যে কী একটা মাহাত্ম্য। আর এগুলো খুব পুরানো মানুষের একটা আঞ্চলিক সংস্কৃতি, আঞ্চলিক খাদ্য অভ্যাস। এ অনেক জায়গায় এইসব তৈরি করতে যান না এখনও পর্যন্ত, এমন এমন জায়গা। এইভাবে ঠিক এই পদ্ধতিতে বাড়িতে করে খেয়ে দেখবেন, যেমন তৃপ্তি তেমন একটা আত্মাতে খুবই শান্তি লাগবে। খেয়ে দেখবেন, দারুণ।
হালকা হালকা কলার পাতা পোড়ার পরে হালকা হালকা উপরটা পুড়ে পুড়ে গেছে না, এইটা বেশি ভালো লাগে।
হ্যাঁ, বুঝতে পারছি কেন,
খেয়েই তো যাচ্ছি।
দেখো কেমন নরম সব তুলতুলে, দেখো
বড়াটা খুব সুন্দর হয়েছে, বলো দিদি, খুব সুস্বাদু।
খুব সুস্বাদু।
দেখো ভিতরে নারকেল, দেখো
হুম,
নারকেলের গন্ধটা খুব ভালো দিচ্ছে না?
তালের গন্ধ বেশি দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো হয়েছে।
তালের গন্ধ নারকেল গন্ধ দুটো সেন্ট একসাথে মিলে মিশে গেছে। জন্মাষ্টমীর দিনে তালের বড়া করতো আমাদের এখানে।
হ্যাঁ,
যাই হোক, এই তালের বড়া পিঠে পায়েস যা করার আমার মা জননী আসার পরে আমি ছেড়ে দিয়েছি, ওই করে এখন।
ভালো ভালো করেছেন,
পাতা পোড়াটা তো ওটা বিনা তেল, আর এটা তেল, কিন্তু স্বাদে কেউ কাউকে কিন্তু কমা নয়।
না,
দারুণ, এক একটার এক এক রকমের স্বাদ।
তোমরা কথা বলো, আমি খেতে থাকি।
হুম,
কেমন লাগছে দিদি?
খুব ভালো হয়েছে।
দারুণ। এই বছরের প্রথম একটা আলাদা স্বাদ।
আর তেলে ভাজা জিনিস এমনি টেস্ট।
এমনিভাবে খেয়ে দেখবেন নিজেদের ঘরে তেলে, পেটে কোনো ট্রাভেলস নেই, দারুণ।